সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখরা যে আল্লাহ পাকের ইচ্ছায় বন্যা হয়েছে দুই হাজার চব্বিশ সাল, কিন্তু এখন গতকালকের তুলনায় আজকে অনেক পানি কম এবং মানুষের বসবাসের জায়গা অনেকটা শুকনা দেখা যায় অনেক এলাকায়। এই যে রাস্তার উপর দাঁড়িয়েছি, এই রাস্তার উপরে খমর পানি এবং মানুষগুলা নৌকা ছাড়া যাতায়াত তেমন করতে পারেন না, কিন্তু রাস্তাঘাট বাড়িঘর ভয়াবহ বন্যা। যে বন্যা দুই হাজার চার সালের যে বন্যা সেই রকম সমান প্রায়, কিন্তু বাইশ সাল অনেক পানি ছিল, কিন্তু বাইশ সালের চাইতে এটা বৃষ্টির পানি বিদায়, এই বৃষ্টির পানি থাকার কারণে বন্যার বেশি ক্ষয়ক্ষতি মানুষের হয়েছে না, পানিটা ধীরে ধীরে বাড়ছে। আর দুই হাজার বাইশ সালে যে বন্যা আছিল সেই বন্যাটা একেবারে খুবই তাড়াতাড়ি দ্রুত গতিতে বাড়ায়। সেই বন্যাটা মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ঘুমের মধ্যে অনেক মানুষ মারা গেছে বা গরু বাছুর পশু পাখি যেগুলা অনেকের ক্ষয়ক্ষতি এবং মারা গেছে। কিন্তু এই বন্যায় এরকম মানুষের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না, মানুষ মারাও গেছে না, পশু পাখিও মারা গেছে না। এর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। ধীরে ধীরে বৃষ্টি পানি বাড়ায় গিয়া এই বন্যাটা হয়েছে আর মানুষেরও ক্ষয়ক্ষতি কম হয়েছে। আপনারা দেখা যে আপনারা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটা অন করে দিবা পরবর্তী ভিডিও পাওয়ার লাগে। এই দেখুন যে বন্যার পরিস্থিতি আমরা আপনারা দেখাইতে সক্ষম হইলাম যে বন্যার কারণে মানুষের ক্ষয়ক্ষতিগুলা আমরা সামনের দিকে আগাইম আর দেখাইম যে কতটুকু পানি হয়েছে, পানির ধারণা দেওয়ার চেষ্টা করুন। অনেকের ঘর বাড়ি গোয়ালা ঘর এগুলা বন্যার পানিয়ে ধ্বংস করে বা এই আক্রমণ করিয়া মানুষের জনজীবনের সমস্যার মাঝে ফেলানো হয়েছে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবা। বন্যার পানি যেগুলা নতুন রাস্তাটা করা হয়েছে, এই রাস্তাটা বন্যার পানি একমাত্র যদি আল্লাহ পাক রক্ষা করেন তাহলে রক্ষা হইতো, আর নাইলে এই নতুন রাস্তা পানির সাথে মিশে যাইত। গতকালকে হাঁটু হাঁটু পানি আছিল এখানে, আজকে অনেক পানি কম এবং আশা করা যায় রাস্তার কোনো সমস্যা হইতো নাই বা কোনো ক্ষয়ক্ষতি হইতো নাই। যা আপনারা দেখা সালিয়ার রাস্তা, যে রাস্তা এখানে অনেক মাছও মারা যায়।
দুই হাজার চব্বিশ সালের বন্যা। এখানে দেখুন যে গোখাদ্যের যে গোয়ালা গোয়ালাটা দেওয়া হয়েছিল সেটাও বন্যার সঙ্গে ডুবানো হয়েছে। এটাও খেরের গোয়ালা, এটাও বন্যার পানিতে আক্রান্ত হয়েছে। এগুলা মানুষের কিছু করার নাই, সব আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের ইচ্ছাতে যা কিছু হয় সবই আল্লাহ পাকের ইচ্ছাতে হয়। এটাও খেরের ঘর।